এখন যে প্রশ্নটা আলোচনা করব এটা একটা মোস্ট কমন প্রশ্ন, যে শীতপ্রধান দেশে রাস্তার ওপর যে বরফ জমে যায়, তো সেই বরফ গলাতে তার উপর নুন ছড়িয়ে দেওয়া হয়, নুন ছড়ালে সেই বরফটা গলে যায়। এর পেছনে কারণটা আমরা বুঝবো একটু। তা ধরে নিলাম এটা একটা রাস্তা এবং এর ওপরে বরফ জমেছে, বরফ জমেছে। এখন আমরা জানি যে বরফের হিমাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বরফটা জমে আছে তার উষ্ণতা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। এবং ধরে নেওয়া হলো যে যে রাস্তাতে বা যে দেশে এটা ঘটেছে, যে শীতপ্রধান দেশে এই ঘটনাটা ঘটেছে, সেই শীতপ্রধান দেশের বায়ুমণ্ডলের উষ্ণতা হচ্ছে, আমি ধরে নিলাম মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে সেখানকার বায়ুমণ্ডলের উষ্ণতা বা পরিবেশের উষ্ণতা হচ্ছে মাইনাস পাঁচ। আর যে বরফটা যে রাস্তার উপর জমে আছে তার হিমাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি, বরফ অর্থাৎ জিরো ডিগ্রি। এখন দেখো ব্যাপারটা হচ্ছে যে বরফের উষ্ণতা কিন্তু পরিবেশের উষ্ণতা থেকে বেশি আছে। এখন এই বরফের ওপর যদি নুন ছড়িয়ে দেওয়া হয়, এই বরফের ওপর যদি নুন ছড়ানো হয় তাহলে কি হবে না, যখন এটা বরফ ছিল, তো যখন এটা বরফ ছিল তখন এটা কিন্তু বিশুদ্ধ দ্রাবক ছিল, কিন্তু যখন বরফের সাথে নুন মিশিয়ে দেওয়া হলো, যখন এটা বরফের সাথে নুন মেশানো হলো, তখন কিন্তু এটা আর বিশুদ্ধ দ্রাবক নয়, এটা তখন দ্রবণ হয়ে গেল। এবং বরফের সাথে নুন মেশানোর এই ঘটনাটাকে বলা হয় হিমমিশ্র বলা হয়। এটা আমরা মাধ্যমিকে পড়েছি। তিন ভাগ বরফের সাথে যদি এক ভাগ নুন মিশিয়ে দেওয়া হয় তাহলে বরফের উষ্ণতা কমে যায়, হিমাঙ্ক কমে যায় এবং এটা প্রায় মাইনাস কুড়ি ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। ঠিক আছে, তো হিমমিশ্র মানে হচ্ছে বরফের সাথে নুন মেশালে সেটাকে হিমমিশ্র বলা হয়। এবং রাউল্টের যে সূত্র আছে, যে আমরা যে সংখ্যাগত ধর্ম যেটা পড়েছি দ্রবণ চ্যাপ্টারে, সেখানে বলা হচ্ছে যে বিশুদ্ধ দ্রাবক এবং দ্রবণ, তো বিশুদ্ধ দ্রাবক থেকে যখন দ্রবণে রূপান্তরিত করা হয় কোনো পদার্থকে, তখন হিমাঙ্কের অবনমন ঘটা হয়। তো হিমাঙ্কের অবনমন হচ্ছে একটা সংখ্যাগত ধর্ম। তো এখানে বরফ যখন ছিল এখানে, তখন সেটা বিশুদ্ধ দ্রাবক সেটাকে ধরতে পারি আমরা, কারণ সেখানে বরফই ছিল, বরফ ছাড়া কেউ ছিল না, অর্থাৎ সেটা বিশুদ্ধ দ্রাবক, তার হিমাঙ্ক ছিল জিরো ডিগ্রি সেলসিয়াস। কিন্তু বরফের সঙ্গে যখন নুন মেশানো হলো, অর্থাৎ যেটা হিমমিশ্র তৈরি করা হলো, তো হিমমিশ্র করলে কি হবে না, এটা এখন দ্রবণের মতো ব্যবহার হবে। এখন দ্রবণ হলে কি হয়, দ্রাবক যখন দ্রবণ হয়ে যায় তখন হিমাঙ্কের অবনমন ঘটে, ডিপ্রেশন অফ ফ্রিজিং পয়েন্ট, এবং এটা একটা সংখ্যাগত ধর্ম বা কলিগেটিভ প্রপার্টি। আমি ধরে নিলাম এর উষ্ণতা হিমাঙ্ক এর থেকে কিন্তু কমে যাবে, হিমাঙ্কের অবনমন ঘটে। এবং যদি তিন ভাগ বরফের সাথে যদি এক ভাগ নুন মেশানো হয়, এই পোর্শনে যদি মেশানো হয়, তাহলে এই উষ্ণতা প্রায় কমে গিয়ে মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে।
অর্থাৎ যখন এই রাস্তার উপর শুধুমাত্র বরফ ছিল তখন উষ্ণতা কিন্তু জিরো ডিগ্রি ছিল, কিন্তু যেই মাত্র বরফের ওপর নুন মিশিয়ে দেওয়া হলো তা তখন সেটা দ্রবণের মতো ব্যবহার হলো এবং বিশুদ্ধ দ্রাবকটা দ্রবণে রূপান্তরিত হলে তার হিমাঙ্ক কমে যায়। তাহলে আমি ধরলাম হিমাঙ্ক এখন হয়ে গেল মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস। কিন্তু বায়ুমণ্ডলের টেম্পারেচার কিন্তু মাইনাস পাঁচই আছে, এটা কিন্তু কমেও নেই বা বাড়েও নেই। তাহলে দেখো যখন এটা মাইনাস কুড়ি হয়ে গেছে এবং এটা মাইনাস পাঁচ হয়ে গেছে, তো এই এই দুটোর মধ্যে অবশ্যই মাইনাস পাঁচ বেশি। তখন কি করবে, পরিবেশ থেকে উষ্ণতা কিন্তু এই বরফটা নিতে শুরু করবে। আমি ধরে নিলাম আমার কাছে একটা পাত্রেতে বরফ আছে, তো বরফ মানে সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস, আর বায়ুমণ্ডলীয় উষ্ণতা হচ্ছে ধরে নিলাম তিরিশ ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা কি জানি যে ফ্রিজ থেকে বরফ যদি বার করা হয় তাহলে বরফটা কিছুক্ষণ পরেই গলে যায়। কেন গলে যায়? কারণ দেখো বরফের উষ্ণতাটা কম, পরিবেশের উষ্ণতা বেশি, তাহলে পরিবেশ থেকে বরফ তাপ নিতে শুরু করবে, তাপ নিতে শুরু করবে, আর তাপ নিলে বরফটা গলে যাবে। ঠিক দেখো এইখানেও ঠিক সেম কন্ডিশন হচ্ছে। যখন এটা জিরোতে ছিল, পরিবেশের উষ্ণতা যখন মাইনাস পাঁচে ছিল তখন দেখো এটা বেশি ছিল, কিন্তু এখন এখন এর হিমাঙ্ক মাইনাস কুড়ি ডিগ্রি হয়ে গেছে, পরিবেশের উষ্ণতা মাইনাস পাঁচ। এখন দেখো পরিবেশের উষ্ণতাটা বেশি হয়ে গেছে, মাইনাস পাঁচটা কিন্তু মাইনাস কুড়ির থেকে বড়। দেখো এখানে দেখো পরিবেশের উষ্ণতা বেশি, বরফের উষ্ণতা কম, পরিবেশ থেকে বরফ তাপ নিয়ে গলে যায়। এখানেও ঠিক তাই, পরিবেশের উষ্ণতা বেশি, বরফের উষ্ণতাটা কম। বরফটা এখন মানে বরফ বলতে এখানে দ্রবণের কথা বলা হচ্ছে, এই দ্রবণের উষ্ণতাটা কম, অর্থাৎ পরিবেশ থেকে তাপ নিয়ে কী হবে, এই বরফটাও গলে যাবে। এই কারণেই শীতপ্রধান দেশে বরফের রাস্তার উপরে নুন ছড়ালে বরফ গলে যায়, এবং এটা হয় হচ্ছে হিমাঙ্কের অবনমনের কারণে। Thank you.